ফিলিস্তিনি নিয়ে যেসব ভবিষ্যৎবাণী করে গেছেন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফিলিস্তিনের গাজা উপত্যকার বিশাল অংশ এখন বিরান ভূমি। ধ্বংসস্তূপের মধ্যে এখানে সেখানে পড়ে আছে লাশ। রাফাহ শহরের কোথাও নেই জীবিত মানুষের চিহ্ন। গুটি কয়েক শাসক ছাড়া পৃথিবীর সমস্ত মুসলমানের হৃদয় কাঁদছে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য, কিন্তু কিছুই করতে পারছে না তারা। এসব নিয়ে পাহাড় সমান হতাশার মধ্যেও আশার আলো দেখাচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। ফিলিস্তিনি নিয়ে বিজয়ের সুসংবাদ দিয়েছেন বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, ফিলিস্তিনি ভূখণ্ডে বিজয় হবে মুসলমানদের, ইহুদিদের একটি দলের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে, তাদের নানা অত্যাচার নিপীড়ন উপেক্ষা করে শেষ হাসি হাসবে মুসলমানরা। হাদিসের ব্যাখ্যাকাররা বলেছেন, সত্যের দিকে অগ্রসর হচ্ছে নবীজির সেই ভবিষ্যৎবাণী। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতে মুহাম্মদের একটি দল সবসময় সত্যের ওপর বিজয়ী হবে। শত্রুর সামনে তারা সবসময় পরাক্রমশালী থাকবে। দুর্ভিক্ষ ছাড়া কিছুতেই তারা দমে যাবে না। কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, এই দল কোথায় থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের অবস্থান হবে বায়তুল মুকাদ্দাসের আশেপাশে। সম্প্রতি গাজায় অতীতের সব রেকর্ড ভেঙে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। একেবারে নিঃস্ব হয়ে গেছে গাজার রাফাহ ময়দান। অনেক ইসলামীবিদ চিন্তাবিদ একে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর সত্যতা বলে বিবেচনা করেছেন। যে ভবিষ্যৎবাণী অনুসারে সাময়িক কষ্টে হলেও বিশেষ বিজয় হবে মুসলমানদের। আরবিতে শামদেশ বলতে বোঝানো হয় ফিলিস্তিনকে। মহানবীর আরও একটি ভবিষ্যৎবাণী থেকে জানা যায়, এই অঞ্চলে একটি দল সবসময় সত্যের সাথে লড়াই করবে, তাদের আল্লাহ সাহায্য করবেন। তাদের এই সংগ্রাম কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। তারা বহু নির্যাতনের মুখোমুখি হলেও তাদের কেউ পরাজিত করতে পারবে না। বুখারী শরীফের একটি হাদিস থেকে জানা যায়, এই দলটি শাম দেশে অবস্থান করবে। বর্তমানে অনেক প্রসিদ্ধ আলেম ফিলিস্তিনকে শামদেশ বলে অবহিত করে থাকেন। মুসলমানদের প্রথম কেবলা বায়তুল মুকাদ্দাসকে বলা হয় দ্বিতীয় হিজরত ভূমি।
হিজরত বলতে সাধারণত মক্কা থেকে মদিনায় পৌঁছানোকে বোঝালেও অদূর ভবিষ্যতে একটি হিজরত হবে যেটির অভিমুখ হবে শাম দেশের দিকে। এ প্রসঙ্গে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পর আরেকটি হিজরত হবে। ভূপৃষ্ঠে সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারাই যারা ইব্রাহিম আলাইহিস সালাম এর হিজরত ভূমি শাম দেশে অবস্থান করবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত এরকম আরো কয়েকটি হাদিসে করা ভবিষ্যৎবাণী থেকে জানা যায় ফিলিস্তিনের মুসলমানদের বিজয়ী হবার কথা। ধীরে ধীরে সেই বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছে সম্প্রতি ফিলিস্তিনে ঘটা ঘটনাগুলো। মুসলিম দেশগুলো এক হয়ে ফিলিস্তিনিদের পাশে না দাঁড়ালেও মহানবীর ভবিষ্যৎবাণী অনুসারে তাদের মুক্তির কাণ্ডারি হবে ইমাম মাহাদি। আর সে সময় খুব কাছে বলে মনে করছে।